নতুন মৌসুমে উয়েফা চ্যাম্পিয়ন্স লিগের প্রথম রাতেই দেখা মিলেছে রোমাঞ্চকর সব লড়াইয়ের। আর নতুন ফরম্যাটে প্রতিপক্ষের জালে গোল উৎসব করেছে বায়ার্ন মিউনিখ। এতে উড়ে গেছে দিনামো জাগরেব। দুদল মিলে এক ম্যাচে করেছে ১১ গোল, যেখানে বায়ার্নের একাই ৯টি। মঙ্গলবার ঘরের মাঠ অ্যালেয়াঞ্জ অ্যারেনায় ম্যাচের শুরু থেকেই ক্রোয়েশিয়ান ক্লাব দিনামো জাগরেবকে নিয়ে রীতিমতো ছেলে খেলায় মেতেছিল বায়ার্ন মিউনিখ। ৭০% বল নিজেদের দখলে রেখে প্রতিপক্ষের গোলমুখে ২৯টি শট নেয় স্বাগতিকরা, যার মধ্যে ১৯টি ছিল লক্ষ্যে। সেখান থেকে ৯টিকে পূর্ণতা দিতে সক্ষম হয় বায়ার্ন মিউনিখ। অন্যদিকে ৩০% বল দখলে রেখে প্রতিপক্ষের গোলমুখে মাত্র ৪টি শট করতে সক্ষম হয় দিনামো জাগরেব, যার মধ্যে ৩টি ছিল লক্ষ্যে। সেখান থেকে দুটিকে গোলে পরিণত করে জাগরেব। শেষ পর্যন্ত ম্যাচটি আধিপত্য দেখিয়ে ৯-২ গোলে জিতে নেয় স্বাগতিকরা। জাগরেবের হয়ে গোল করেন ব্রুনো পেকটোভিচ ও তাকুয়া ওগিওয়ারা। এদিকে বায়ার্নের হয়ে হ্যাটট্রিক সহ একাই ৪ গোল করে রেকর্ড করেছেন হ্যারি কেইন। চ্যাম্পিয়ন্স লিগে ইংলিশ খেলোয়াড়দের মধ্যে সর্বোচ্চ ৩৩ গোলে তিনি ছাড়িয়ে গেছেন ম্যানচেস্টার ইউনাইটেড কিংবদন্তি ওয়েইন রুনিকে। তবে হ্যারি কেইনের ৪ গোলের ৩টি এসেছে পেনাল্টি থেকে।
২৫০টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
এছাড়া বায়ার্নের হয়ে জোড়া গোল করেন মাইকেল অলিস, একটি করে গোল করেন রাফায়েল গেরেরো, লেরয় সানে এবং লেওন গোরেৎস্কা। এর মাধ্যমে বুন্দেসলিগায় শীর্ষে থাকা দলটি লিগে ৩ ম্যাচ খেলে ৩টিতেই জয় পেয়েছে।